Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, এখন বাজে বারোটা। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর এখন দেখো বিছনা গুছাবো, রান্না হয়নি ওদিকে, ওদিকে রান্না অর্ধেক রান্না হয়েছে আর অর্ধেক রান্না হয়নি, এখনও বাকি রয়েছে। আর মেয়ে ওদিকে খেলা করছে, জল ঘাটছে। আর আজকে মা বাবা আসার কথা আছে, কখন আসে এখনও জানি না। তো ফোন করেছিলাম, বললো চলে আসবো তাড়াতাড়ি। এখন কখন আসে তার কোনো ঠিক নেই। তো দেখা যাক কখন আসে। এখন বিছনা গুছাবো, গুছিয়ে রান্না করবো। আজ এখন রান্না আপাতত হয়ে গেছে, হচ্ছে ভাত হয়েছে, আর ডাঁটা, সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে হয়েছে, আর পটল ভাপা হয়েছে, আর চাটনি হয়েছে। আর এখনও মাংসটা হবে, আর কি হবে, পাঁপড় ভাজবো। আর হচ্ছে ওই মা কি মোচা না কলা কেটেছে সেইটা নিয়ে আসবে, সেটা চিংড়ি মাছে হবে। ওখানে চিংড়ি মাছ ছাড়ানো হয়নি, অনেক কাজ বাকি আছে। আর আমি পুরো ঘেমে যাচ্ছি, পুরো ভিজে যাচ্ছি। তো চলো কাজ বাজ সেরে নিই, আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো এই যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। এখনও মা বাবা আসেনি, সেই জন্য খাওয়া দাওয়া হচ্ছে না, কেননা মেয়ে খাবে না। মেয়েকে বলছিলাম তুই খেয়ে নে, কিন্তু ও খাবে না। তো মা বাবা এখনও আসেনি, দেখি কখন আসে। তো চলো কি কি রান্না করেছি। তো দেখো এখানে আছে ভাত, আর তারপরে আছে হচ্ছে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, মানে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর এখানে আছে পটল ভাপা, আর এখানে আছে এই দেখো মাংস, আর এখানে আছে চাটনি, আর এই যে আছে পাঁপড়, আর এই যে এখানে শসা আর পেঁয়াজ কেটে রেখেছি। এখন আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো ওরা আবার আসুক, তারপর কথা হচ্ছে। এই যে ওরা এসছে, এইমাত্র আসলো, এসে এখন বসেছে। এই যে আর মেয়ের তো মারামারি শুরু হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে অনেক বেলা, আর বলতে হবে না, থাক। ওই যে মারামারি শুরু হয়ে গেছে দাদুর সাথে, এখন খাওয়া দাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে এই যে এখানে এখন আইসক্রিম বানানোর প্রস্তুতি চলছে। এখানে মিক্স মিক্সিতে করে এখানে কলা আর কাজু আর আমন্ড পেস্ট করা হয়েছে, আর দুধ দেওয়া হয়েছে, আর এখানে দুধটা গুলে রাখা হয়েছে। আর এখানে এখন আমন্ডগুলোকে উপরে দেয়া হবে, তাই জন্য ছোট ছোট করে টুকরো করে নেওয়া হচ্ছে। আর এদিকে চা হয়ে গেছে, এই যে চিকেন পকোড়া হবে তার জন্য ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে চা হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা টিফিন হবে। আর আইসক্রিমটা এখন করে রাখা হবে, পরে খাওয়া হবে। জানি না কেমন হবে আদৌ, তো দেখা যাক ফাইনালি কেমন হয়, ফাইনাল লুকটা কেমন আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এদিকে চিকেন পকোড়া হচ্ছে, আর এদিকে আইসক্রিম।
সস দিয়ে আইসক্রিম বানায়।
হয়ে যাবে মনে হচ্ছে। তাহলে ওই কাপটা ধুয়ে নিও।
ওরা চলে যাচ্ছে, ঘটে ঢোকাতে গেছে এখন। এখন ওরা চলে যাচ্ছে আর নিয়ে যাবে গিরিতে। এই যে বসে আছে ইনি রেডি হয়ে, ওই যে দাঁড়িয়ে আছে,
তিন দিন ধরে হেভি গরম দিচ্ছে।
ওই যে মা লাইটটা দিচ্ছি রাখ। ওই যে মা, ওই যে দাদু টাকা দিচ্ছে, সেটা এখন ঘটে ঢোকাতে ব্যস্ত। টাকাটা কই? তো এই যে বাবা মা চলে গেল এক্ষুনি, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এখন আমি রুটি বানাবো, এখন বাজে হচ্ছে নটা আঠেরো। তো এখন রুটি করব। রুটি করেছি, আর কটা রুটি করার বাকি আছে সেই কটা করবো। আমার মানে বাবা মা চলে গেল, রুটি করে দিয়েছি আর অল্প করে মাংস দিয়ে দিয়েছি, যে বাড়িতে গিয়ে আবার এখন রান্না করবে সেই জন্য দিয়ে দিলাম। বলছিল নিয়ে যাবে না, কিন্তু এত রাত্রে বাড়িতে যাবে, বাড়িতে যেতে যেতে সাড়ে দশটা বাজবে, এক ঘন্টা তো বাজবেই। তো সেই কারণে আনলাম তাহলে কটা রুটি করে দিই আর একটু মাংস নিয়ে যাও, ওই দিয়ে খেয়ে নেবা রাত্রেবেলায়। আর আমিও এখন কটা রুটি করবো, ভাত আছে অল্প কটা মেয়ের জন্য, আর আমাদের দুজনের জন্য রুটি করবো। তো চলো রুটিটা করে নিই, আবার পরে আসছি।